সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটা হলো টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওয়াহাটা গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু বাছুর ছাড়া দুধের গাভী, এগুলো আসলে কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়ের, আসলে কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। দেখেন এই পাশে কিন্তু কিছু সুন্দর সুন্দর গরু আছে। ভাইজান, এই গরুগুলো কার ভাই? আপনার? আপনার ভাই এগুলো আপনার কি বাছুর ছাড়া ভাই এগুলা?
বাছুর ছাড়া কাটার গরু, পালার গরু,
ও কাটার গরু, পালার গরু সবই নিছেন না ভাই?
সব গরু। হ্যাঁ,
এই গরুটা যেটা দেখতেছি বড় সাইজের গরু, এটা কেমন দাম দা নিছেন ভাই?
এটা 1,05,000।
1,05,000। বিশাল বড় সাইজের গরু দর্শক, মাত্র 1,05,000 টাকা দিয়ে নিছে। এটা কি ভাই দুধ হচ্ছে?
দুধ নয়, আমরা কাটার হিসেবে লইছিলাম।
আপনার কাটা হিসেবে লইছেন না? আর তার পাশেরটা ভাইজান, এই পাশেরটা 1,10,000।
এটা হচ্ছে 110।
ভাইজান এটার চেয়ে তো এই পাশেরটা বড়, তবে 5,000 টাকা ওইটা কেন বেশি ভাই?
এটা নাম্বা বেশি, গোছ বেশি, এটা হালকা গরু।
গোস্তের ওজনের জন্য, তাই না ভাই? আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, ভাই নিচে এটা হলো 1,10,000 টাকা, আর এই গরুটা নিচে 1,05,000 টাকা দিয়ে। এই পাশে দেখেন আমাদের টাঙ্গাইলের ব্যাপারী আসছে, একটু কথা বলবো দেখি এই গরুগুলো আসলে কেমন দাম চাচ্ছে। ভাইয়া কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? এটা কি আপনার এই গাভীর বাচ্চা? এটা বাছুর সহ কত দাম চাচ্ছেন ভাই?
গাভীর বাচ্চা দিতেছি 220
2,20,000 টাকা। কাস্টমারে কেমন দাম বলছে ভাই?
বলছে, 70 75 বলছে, 100
কেমন দাম বলছে? 170-75 বলছে। ভাই বাছুরটা যদি ভাইয়া বেচা যায় কত বেচা যাবে?
70 72 বলতেছে।
70-72 বলতেছে। আর গাভীটা 1 লক্ষ টাকা বলতেছে না?
গাভীটা 1 লক্ষ উপরে বলতেছে, 5,000।
1 লক্ষর কিছু, 1 লক্ষ উপরে বলতেছে, 1,05,000 বলতেছে।
গাভী আছে, গাভী আছে, গাভী 4 মাস চলছে।
আবার গাভীন কয় মাস ভাই? আবার 4 মাস গাভীন। দেখেন দর্শক, দেখেন খুব ভালো মানের একটি গাভী, এই বাছুরটা সহ 1,70,000 টাকা ব্যাপারে ভাইয়েরা দাম দিছে আর কি। দেখেন বাছুরটার দাম দিছে শুধু ভাঙে 70,000, আর এটা হলো 1,05,000 টাকা এই গাভীটার দাম দিছে। আমাদের টাঙ্গাইলের এক ব্যাপারী ভাই আসছে আর কি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো আপনার মির্জাপুর উপজেলার দেওয়াহাটা গরুর হাটে কিছু খামার উপযোগী কিছু গাভী গরু বাছুর সহ কিংবা বাছুর ছাড়া কেমন দাম চাচ্ছে ভাইয়েরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া এই গরুটা কার বড় ভাই? আপনাদের?
জি,
এটা ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
150,
1,50,000।
1,50,000।
ভাই এটার দুধ আছে ভাই?
সারাদিনের দুধ হচ্ছে 15 লিটার।
15 লিটার। বাছুর ছাড়া আনছেন?
হ্যাঁ, বাছুর ছাড়া 6 দিন ধরে বাচ্চা মারা গেছে।
আহারে, বাছুর মারা গেছে না? দর্শক 6 দিন যাবত বাছুরটা মারা গেছে। খুব ভালো পার্সেন্টেজের একটি গাভী। ভাইয়া বলতেছে 15 লিটার দুধ আছে। ভাইয়া এটা কেউ যদি নিতে চায় দুধ পানায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো
15 লিটার পানায় দিতে পারবেন।
সারাদিন।
এ পর্যন্ত কাস্টমারে কেমন দাম দিছে বড় ভাই?
এই বলতেছে 30,
130 বলতেছে। মোটামুটি কেমন নিয়ত আছে দাদা?
এই 40 হলে
40 হলে। আর বাছুরটা থাকলে কত বেচা গেলে হয়তো?
বাচ্চাটা থাকলে তো 200।
প্রায় 200 না? দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই গাভীটার বাছুর মারা গেছে, 15 লিটার দুধের গাভী। ভাইয়া 130-35 দাম পাইছে, 40,000 হলে বেচার নিয়ত আছে আর কি। ভাই ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো। এই পাশে দেখেন, এই যে এই পাশে আরেকটি গাভী গরু দেখেন, এই গাভী গরুটা বেশ সুন্দর, বেশ বড় সাইজের। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দেবো। এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
3 লক্ষ।
3 লক্ষ। বাছুর আছে?
না, গাবি।
কয় মাস গাভিন?
9 মাস।
9 মাস গাভিন। দর্শক বন্ধুরা দেখেন, 9 মাস গাভী, 9 মাস প্রেগনেন্ট গাভীটা দেখি। এটা কাস্টমারে কেমন দাম বলছে?
40 30 এরকম।
230-40 দাম বলছে। দর্শক দেখেন 230-40 দাম বলছে। এটা যদি আপনার গাভী হয় কয় লিটার দুধ হবে?
এটার মা তো 30-32 হয়েছে।
ওর মার 30-32টা হয়েছে। ও কি প্রথম বিয়ানি দিবে না?
প্রথম পোলেটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলেট।
পোলন্তি বিয়ানি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা এটা পোলন্তি বিয়ানি। ভাইয়া বলতেছে হলো আপনার 2,60,000 হলে বেচার নিয়ত আছে, 30-35 পর্যন্ত দাম পাইছেন। দেখেন দর্শক, আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন 2,30,000-35 পর্যন্ত দাম বলছে আর কি। 2,60,000 টাকা হলে বেচার নিয়ত করছে। এটা পোলন্তি বকনা, খুব ভালো মানের। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি হলো মির্জাপুর উপজেলার দেওয়াহাটা গরুর হাট থেকে আপনাদেরকে দুধের গাভী কিংবা বকনা গাভী, পলন্তি বকনা, এগুলো কেমন দাম চাচ্ছে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতে। দেখেন এই পাশে সম্ভবত আরেকটি গাভী আছে। দেখি এই গাভীটার ওলান ভর্তি দুধ, দেখি আসলে এই গরুটার দুধ আছে কিনা কিংবা প্রেগনেন্ট কিনা, দেখি একটু তথ্য নিব। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? এই গরুটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
কয় মাস প্রেগনেন্ট?
9 মাস।
9 মাস প্রেগনেন্ট। বিয়ানের সময় হয়ে গেছে না? এটা কেমন দাম চাচ্ছেন?
2.5 লাখ।
2,50,000। কয় দাঁতের গরু এটা?
4 দাঁত।
4 দাঁতের গরু। এটা কততম বিয়ানি দিবে?
তৃতীয়।
তৃতীয়। এটা মোটামুটি আপনারা কাস্টমারে কেমন দাম দিছে?
190 80।
1,90,000-80 পর্যন্ত দাম বলছে, তাই না? এটা আপনার কয় লিটার দুধ হবে আপনার জানা আছে?
15 কেজি।
15 কেজি দুধ হবে। দর্শক বন্ধুরা দেখেন, এটা 15 লিটার দুধের গাভী, ব্যাপারী ভাই বলতেছে 1,80,000-90,000 টাকা মোটামুটি দাম পাইছে আর কি। আপনাদেরকে দেখেন তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন আরেকটি, এগুলো সম্ভবত প্রেগনেন্ট গাভী আর কি। এই প্রেগনেন্ট গাভীগুলো দেখি কেমন দাম চাচ্ছে আর কি, কেমন দামে বিক্রি হচ্ছে মির্জাপুর উপজেলার দেওয়াহাটা গরুর হাট থেকে। দেখি এই গরুটার যে মালিক তার সাথে কথা বলবো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম যাইতেছে 180।
1,80,000। এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
কয় মাস প্রেগনেন্ট?
7 মাস।
7 মাস প্রেগনেন্ট। দর্শক বন্ধুরা দেখেন বড় সাইজের। এটা কয় দাঁত বয়স ভাইয়া?
দাঁতে কানি উঠছে। কাস্টমারে কেমন দাম দিছে বড় ভাই?
160।
1,60,000 পর্যন্ত দাম দিছে। মোটামুটি ভাইয়া কেমন নিয়ত আছে বড় ভাই?
65 লেবে চালু।
65 হলে বেচার নিয়ত আছে। দেখেন দেখেন এই হাটের পরিধি কিন্তু বিশাল। সম্ভবত এই গরুগুলা, এই যে পাশে দেখি দুইটা গরু আছে, এই গরুগুলা কেমন দাম চাচ্ছে আপনাদেরকে একটু তথ্য দিব। দেখেন বেশ সুন্দর কিছু গরু, দেখেন আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এই হাটে। দেখি এই গরুগুলো প্রেগনেন্ট কিনা আপনাদেরকে একটু তথ্য দেবো। চাচা এই গুলা কি গাভিন?
জি গাবি
গাভিন। কয় মাস করে গাভিন চাচা এগুলা?
7 মাস করে।
দুইটাই 7 মাস করে। এগুলা কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন চাচা?
1,20,000
হ্যাঁ, 1,20,000। আর ওইটা
আর 1,25,000।
1,25,000। এটা দুইটা কেমন দাম পাইছেন? কোনটা কত দাম পাইছেন চাচা?
1,10,000 করতে আছে আর 1,05,000 বলছে।
1,10,000 বলতেছে আর 5,000 বলতেছে।
জি
কেমন চাচা বেচার নিয়ত আছে চাচা?
এইটা 15-18 হলে দিয়ে দেবো, আর এইটা যদি 15-15 হয় তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ, 15 হলে দিয়ে দিবেন না?
জি
এগুলো চাচা আপনার এটা তো প্রথম পোলন্তি বকনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পোলন্তি তাই না? আর এটা তো গাবি তাই না?
হ্যাঁ এটা গাবি।
এটা গাবি। এটা চাচা কয় লিটার দুধের রেকর্ড আছে চাচা?
এটা তাও ধরেন যে 5-6টা হয়।
4-5টা, 5-6টা।
জি
আর এইটার চাচা যে জাত গুণ, এটার কয়টা হওয়ার সম্ভাবনা আছে?
এটা তাও তো 6 লিটার 7 লিটার দুধ হবে।
6-7টা না?
জি
কয়টা নিয়ে আসছিলেন চাচা?
গরু আনছিলাম লগা 7, 8, 9, 10, 11।
10-11টা। কয়টা বিক্রি হয়েছে?
পড়াই শেষ আর 3টা আছে।
আর 3টা আছে। বেচা বিক্রি হয়ে যাবে তো চাচা, তাই না?
এই এখন আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। কোথা থেকে আসছিলেন চাচা?
সাতকোশি সলঙ্গা থানা।
সলঙ্গা। এটা কি সিরাজগঞ্জের সলঙ্গা থেকে?
জি জি জি
সিরাজগঞ্জের বাইরে না, সলঙ্গা থানা থেকে।
বাড়ি। জি
দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন চাচাকে দেখে রাখেন, চাচাকে সিরাজগঞ্জের হাটে পাবেন তাই না চাচা? আপনারা কি সিরাজগঞ্জের হাটে পাবে না?
পাওয়া যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে
ভাই 400 টাকা কেজি করে দেন, 400 টাকা কেজি।
হ্যাঁ, আপনি কয় টাকা কেজি দিতে পারবেন?
ভাই 400 টাকা কেজি এখন বর্তমানে 80 সত্যি 42,000 টাকা মন কেনা লাগে, আর 400 টাকা কেজি ইউটিউবে করে দেন, করে দেন।
তাই না?
হ্যাঁ আজিমের নিয়ে আনার যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওয়াহাটা গরুর হাটে কিছু খামার উপযোগী প্রেগনেন্ট বকনা গাভী গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে তথ্য দিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।